জেনারেটরে চুল জড়িয়ে উপড়ে গেল মাথার খুলি। জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলার। মঙ্গলবার রাতে এমনই ঘটনা ঘটেছে হুগলির চণ্ডীতলা এলাকায়। মঙ্গলবার রাতে চণ্ডীতলার কলাছড়া এলাকায় জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের শোভাযাত্রা বেরিয়েছিল। সেই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন ব্রাহ্মণডাঙ্গার তিরিশ বছরের গৃহবধূ উজ্জ্বলা সাঁতরা। তার সঙ্গে ছিলেন স্বামী ও আট বছরের মেয়ে এবং দু বছরের ছেলে। হাঁটতে অসুবিধে হওয়ায় স্বামী ঝন্টু সাঁতরা তাকে নিজের মোটর চালিত ভ্যানে উঠে বসতে বলেন। সেখানে একটি জেনারেটর চলছিল। শোভাযাত্রাটি ধর্মতলার দিক থেকে পালপাড়ার দিকে যাওয়ার সময় আচমকাই উজ্জ্বলার খোলা চুল জড়িয়ে যায় জেনারেটরে। সঙ্গে সঙ্গে উজ্জ্বলার মাথার খুলি উড়ে যায়, ধপ করে নিচে পড়ে যান তিনি। ঘটনার আকস্মিকতায় চমকে ওঠেন শোভাযাত্রায় থাকা প্রত্যক্ষদর্শীরা। সঙ্গে সঙ্গে উদ্ধার করে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। মহিলার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা পরিবার। মৃতার স্বামী ঝন্টু সাঁতরা কাঁদতে কাঁদতে বলেন, ছোট ছেলেকে নিয়ে হাঁটতে পারছিল না, আমিই বললাম ভ্যানে উঠতে, সেই ভ্যানেই এভাবে মৃত্যু হলো উজ্জ্বলার।
ঘটনা কি বলবো দাদা, আমার ভ্যানেই উঠে বসেছিল, বসতে গিয়ে থেকে হঠাৎ চুলটা টেনে চাকায় টেনে নিয়ে গাড়িতে পুরো বাস্ট করে দিল মাথাটা। তারপর থেকে আমি আর কিছু বুঝতে পারিনি যে কোথা থেকে কী হয়ে গেল। আমি কি করে থাকবো গো, আমি পাচ্ছি না কিছু বলতে। আমার উজ্জ্বকে আমাকে দাও গো, চুলটা জড়িয়ে গেল গো। ও বাবা গো, আমার পাশেই বসেছিল দাদা, খালি ফটাস করে একটা আওয়াজ হলো, ভ্যান থেকে পড়ে গেল উল্টে।
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।